আমাদের পাড়া আমাদের সমাধান শিবির ও দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হল বারাসাত দুই নম্বর ব্লকের কীর্তিপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের মহিষগদি ঘোষপাড়া এফপি স্কুলে। বুধবার সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত চলে শিবির। এদিনের শিবিরে গ্রামের মানুষজন তাদের সমস্যার কথা জানিয়ে প্রশাসনের কাছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষ তাদের সমস্যার কথা জানিয়ে যে সমস্ত কাগজপত্র জমা দিয়েছেন তা আমরা গ্রহণ করেছি। পরবর্তীতে যে সমস্যাগুলো আগে সমাধান করা দরকার আলোচনা করে সেই সব সমস্যাগুলো আগে সমাধান করা হবে। যে সমস্যাগুলো সমাধান এখন হবে না তা পরবর্তীকালে সমাধান করা হবে। এদিন আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে উপস্থিত ছিলেন হারোয়ার বিধানসভার বিধায়ক রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা বিবি, পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মদক্ষ ও অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর দুই নং গ্রাম পঞ্চায়েতের প্রধান শহীদুল ইসলাম মোল্লা, উপপ্রধান রমা মণ্ডল সহ পঞ্চায়েত সদস্য উপস্থিত ছিলেন। বিধায়ক রবিউল ইসলাম ও পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা বিবি ও বিডিও শেখর সাই বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধান একটা যুগান্তকারী পদক্ষেপ। প্রচুর মানুষ এসে তাদের মতামত দিচ্ছেন। ছোট ছোট রাস্তা তৈরি, কালভার্ট তৈরি এবং স্ট্রিট লাইটের প্রস্তাব দিচ্ছেন গ্রামবাসীরা। পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ ও অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী বলেন, মানুষের যে পরিষেবা পাওয়ার কথা সেটা আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে আমরা দিচ্ছি। আমাদের পাড়া আমাদের সমাধানের মতো এত সুন্দর পরিষেবা গোটা ভারতবর্ষে কোথাও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করে দেখিয়ে দিয়েছেন। সাধারণ মানুষকে আর সরকারের কাছে যেতে হবে না, সরকার সরাসরি সাধারণ মানুষের কাছে এসে কাজের সুবিধা দিচ্ছে, পাড়ায় পাড়ায় পৌঁছে যাচ্ছে। এতে করে বহু মানুষ উপকৃত হচ্ছেন। মহিষগদি থেকে জসিমউদ্দিনের রিপোর্ট, সেভেন টিভি world.
এটা বলতে হচ্ছে এটা আমাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যুগান্তকারী প্রকল্প ভারতবর্ষের ইতিহাসে আমার পাড়া আমার সমাধান, মানুষের সমস্যা মানুষের কথা তুলে ধরার জন্য আজকে যে প্রকল্প নামিয়েছে মানুষের সামনে, আজকে সেইটা মানুষের মুখে মানুষের রায় নেওয়ার জন্য মানুষের সমস্যা মানুষের সমস্যার কথা আজকে কিন্তু তারাই বলছে। এখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, তারা কিন্তু মানুষের পরিষেবা দিচ্ছে, কিন্তু মানুষের সমস্যার কথা মানুষের জনগণই বলছে তাদের সমস্যার সমাধানের কথা।
আজকে দেখলাম প্রচুর মহিলা উপস্থিত তাদের সমস্যা জানানোর জন্য পুরুষদের তুলনায়।
দেখো, আজকে নিশ্চয়ই এই বুথে মহিলা আছে, তার কারণ কারোকে স্বাস্থ্যসাথী, কেউ পঁচিশ বছর পার হয়েছে লক্ষ্মী ভাণ্ডার, কারুর বাড়ির সামনে একটা লাইট, কেউ মন্দিরের পাশে একটা লাইট, তারা সেই সব সমস্যার কথা নিয়ে আজকে যে সমস্যা আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।